কেউ পিছু ছাড়ে না, আমি কোন গলি যে ধরি, আমার আসবে কবে?
Dance, dance, bro. Dance with me. Dance, dance. Oh, yes, dance, dance, bro.
এটা দেখ, ভিডিও নাও।
Come, come.
ও এত খারাপ, এত খারাপ, এত খারাপ, এত। ও হচ্ছে সবাইকে ন্যাচারাল লুক দেয়। এবার ওর ভাই ওকে বলে ন্যাচারাল বানান করো, এবার বলে
আমাদের পরিমণি।
সম্প্রতি সুপারস্টার শাকিব খান, চিত্রনায়িকা পরীমনি, কণ্ঠশিল্পী মনির খান সহ বাংলা সিনেমার এক ঝাঁক তারকা কাতার মাতাতে গেছেন। কাতার কনসার্ট মাতাতে গিয়ে একমাত্র ছেলে রাজ্যকে সঙ্গে নিয়ে গেছেন পরীমনি। গতকাল মধ্যরাত পর্যন্ত কাতার প্রবাসীদের আয়োজনে অনুষ্ঠানে মঞ্চ মাতিয়েছেন পরীমনি। পরীমনি, শাকিব খান ছাড়াও বাংলা সিনেমার অনেক তারকা মঞ্চ মাতিয়েছেন। তবে এদিন সবার মধ্যমণি ছিলেন পরীমনি। কাতারে যাওয়ার পর থেকে প্রবাসীদের সাথে পরীমনিকে একের পর এক খুনসুটি করতে দেখা যাচ্ছে। এদিকে এবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কাতার প্রবাসীদের সাথে বিভিন্ন খুনসুটির ভিডিও শেয়ার করছেন পরীমনি। এসব ভিডিওতে বিভিন্নভাবে পরীমনিকে দেখা যাচ্ছে। কাতারে গিয়ে কত আনন্দ করছেন পরীমনি তা তার শেয়ার করা ভিডিওগুলোতে দেখা যাচ্ছে। এদিন শাকিব খান পরীমনির আগমনকে কেন্দ্র করে কাতারে কনসার্টে হাজার হাজার মানুষের ঢল নামে। শাকিব খান এবং পরীমনিকে এক নজর দেখার জন্য হাজার হাজার প্রবাসী ছুটে আসে। এ সময় কাতারে প্রবাসী বাংলাদেশিদের সাথে খুনসুটি করেন পরীমনি। প্রবাসীদের প্রশংসায় ভাসান এ চিত্রনায়িকা। কাতার মাতানোর জন্য কনসার্ট শুরুর প্রায় 3 দিন আগেই দেশটিতে পৌঁছেছেন পরীমনি। কাতার পৌঁছানোর পর থেকেই শাকিব খান পরীমনিদের রাজকীয়ভাবে আপ্যায়ন করছে প্রবাসীরা। সব মিলে কাতার মাতাতে গিয়ে বেশ আনন্দ করছেন পরীমনি।